আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি বলতেছি, আপনার ঘরে যদি কোনো বাচ্চা থেকে থাকে, আপনার নিজের হোক বা আপনার পরিবারের অন্য কোনো সদস্যর হোক, ছোট বাচ্চা থাকলে অথবা 10-15 বছরের বয়সের কোনো বাচ্চা যদি থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নিন। আশা করি আপনাদের কাজে লাগবে। এখন না হোক বা কয়েকদিন পরে হোক বা কয়েক মাস পরে হোক, এক সময় না এক সময় আপনার কাজে লাগবে আমার এই বলা কথাগুলো। আমাকে অনেকেই মেসেজ দিয়ে, ফোন দিয়ে বাচ্চাদের এই বিষয়গুলো বলে থাকেন, তাই আমি আপনাদের সাথে বিষয়টা ক্লিয়ার করতেছি এবং এটা থেকে পরিত্রাণের বিষয় বলতেছি। আলামতগুলো আগে শেয়ার করি, তার আগে বলে রাখি কি কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওতে কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের ক্ষেত্রে যে আলামতগুলো, বাচ্চারা ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত কিনা বা বাচ্চাদের উপরে কোনো জিনের প্রভাব বা জিন দ্বারা বদনজর বা জিনের মাধ্যমে ক্ষতি সহ যাবতীয় কোনো প্রবলেম আছে কিনা বা থাকলেও আপনি আলামতগুলো কি কি সেটি অনেকে নির্ণয় করতে পারেন না, যার কারণে বিভিন্ন ডাক্তারের কাছে, বিভিন্ন হসপিটালে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা একের পর এক করাচ্ছেন, কিন্তু কোনো ধরনের রোগ আপনি চোখে পড়তেছে না। ডাক্তার বলতেছে সবকিছুই ভালো, কিন্তু আপনার বাচ্চার অবস্থা দেখলে আপনার মনে হচ্ছে যে বাচ্চার অবস্থা খুবই শোচনীয়। তাহলে এখান থেকে আপনি কিভাবে বুঝবেন? আমি আলামতগুলো বলি। প্রথম নম্বর আলামত হলো আপনার বাচ্চা লম্বা হবে না বা শরীর স্বাস্থ্য বাড়বে না, বাচ্চা যেমনই আছে ঠিক তেমনই থাকবে। এটার পিছনে ডাক্তারি কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, এমনিতেই কোনো সমস্যা নাই, তারপরে সে গ্রো হচ্ছে না, বাড়তেছে না, লম্বাও হচ্ছে না, সে মোটাও হচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং তার শরীরের দিকে তাকালে বয়স 10 বছর, 12 বছর, 15 বছর হয়ে গেছে, কিন্তু এখনো তাকালে মনে হয় তার বয়স 6 থেকে 7 বছর হবে। অর্থাৎ বয়সের সাথে তার শরীরটা যেরকম হওয়া দরকার এরকম হয় না। এবার কখনো কখনো দেখা যায় আপনার বাচ্চা সব কিছু ঠিকঠাক, অতি রাগী এবং অতি বদমেজাজি, যেটা হয়তো বা ইতিপূর্বে ছিল না তার, এখন থেকে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে বা লাস্ট 1 বছর 6 মাসের মধ্যে বেশি দেখা দিচ্ছে। অতিরিক্ত রাগারাগি করে বা রাগের স্বভাবটা তার আছে, এই সমস্যাগুলো যদি থাকে। এরপর হচ্ছে আপনার বাচ্চা দিন দিন সুন্দর বাচ্চা, সুশ্রী, দেখতে সুন্দর, কিন্তু চেহারাটা কেমন জানি হয়ে যাচ্ছে, শরীরের হাড়গুলো মনে হচ্ছে যে গণনা করা যাবে এরকম ভাবে শরীরের হাড় দেখা যাচ্ছে, এরকম সমস্যাগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। এরপরে বাচ্চা রাত্রি যখন ঘুমাবে, ঘুমের মধ্যে জোরে জোরে চিল্লানো, কান্না করা বা কাউকে জড়িয়ে ধরে রাখা, মানে অতিরিক্ত ভয় পাওয়া বা ভয় পেয়ে আছে এরকম মনে হবে, বা বাচ্চা রাত্রে ঘুম থেকে উঠে হাঁটতেছে, এই সমস্যাগুলো দিন দিন কিন্তু বাড়তে থাকবে। এরপর হচ্ছে বাচ্চা খাবার খাবে না ঠিক মতো, ডাক্তার ওষুধ দিচ্ছে, বিভিন্ন প্রকার ভিটামিন দিচ্ছে, খাবার রুচির জন্য ওষুধ দিচ্ছে, কোনো লাভ হচ্ছে না, বাচ্চা খাবার খাচ্ছে না, অথবা বাচ্চার পেটে অধিক পরিমাণে সমস্যা দেখা দিয়েছে, অথবা বাচ্চা পড়ালেখা করতেছে না, পড়ালেখার প্রতি আগ্রহ কমে গিয়েছে। এই যাবতীয় সকল আলামতগুলো, এই সমস্যাগুলো দ্বারা যারা এগুলোর সম্মুখীন হচ্ছেন তারা এই আলামতগুলোর পাশাপাশি আমি যে রোকাইয়ার কথা বলবো এগুলো আপনারা করবেন। আমি আশাবাদী এটির দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সমস্যাগুলো দুটি কারণে হয়ে থাকে। যদি আপনার উপরে কারো শত্রুতা থাকে বা বাচ্চার উপরে কেউ হিংসাবশত শত্রুতাবশত কিছু করে রাখে, তখন এই প্রবলেমগুলো দেখা দিবে। আরেকটা হচ্ছে মানুষ অথবা জিনের বদনজর যদি বাচ্চার উপরে থাকে তাহলে সমস্যাগুলো দেখা দিবে। চলুন এগুলো থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন সেটা বলি। সেটার জন্য প্রয়োজন হবে বাচ্চা যদি বালেগ হয়ে যায়, অর্থাৎ 10, 11 বছর 15 বছর যদি হয়ে যায় আপনার মেয়ে অথবা ছেলে, তাহলে তাদেরকে নামাজের জন্য তাগিদ দিবেন, নামাজ যেন তারা ছেড়ে না দেয়। আর আপনি নিজেও নামাজ পড়বেন এবং যিনি কোরআন শরীফ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে, সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে, তার মাধ্যমে কিছু আয়াত দিয়ে পানির মধ্যে রোকাইয়া করে বাচ্চার উপরে ফু দিতে বলবেন, পানিতে ফু দিতে বলবেন। কোন কোন আয়াতগুলো পড়বেন সেটা আমি বলি। সেটা হচ্ছে সূরাতুল জিন্নের প্রথম 5টি আয়াত এবং সূরা তাহা 69 নম্বর আয়াত, সূরা আরাফ 117 থেকে 122 নম্বর আয়াত, এরপর হচ্ছে ইয়াসিন সূরার প্রথম 12টি আয়াত 1 থেকে 12 নং আয়াত পর্যন্ত, এরপর হচ্ছে আয়াতুল কুরসি। এগুলো পাঠ করবে। প্রত্যেকটাকে 41 বার করে পাঠ করে করে ফু দিবে। এরপর সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে 41 বার করে পাঠ করে পানিতেও ফু দিবে, পাশাপাশি বাচ্চাকে সামনে রেখে তার উপরও ফু দিবে। ফু দেওয়ার পরে যে পানিগুলো রেডি করে রাখলো, ওই পানিগুলো বাচ্চাকে দুই বেলা খাওয়াবেন, পাশাপাশি গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করাবেন। আশা করি বাচ্চার উপরে যদি জিনের অথবা মানুষের ব্ল্যাক ম্যাজিক বা বদনজর থাকে, এগুলো দূর হবে। যে পানিগুলো আপনারা তৈরি করবেন সেই পানিতে আপনারা দুটি দোয়া পড়ে ফু দিবেন। এই দুটি দোয়া অবশ্যই 41 বার করে পড়বেন, যেগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। এগুলো এই আয়াতগুলোর সাথে এগুলোকে 41 বার পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই পানিগুলো খাওয়াবেন বা গোসলের পানির সাথে দিয়ে গোসল করাবেন। এভাবে 15 থেকে 21 দিন অথবা 40 দিন পর্যন্ত ধারাবাহিকভাবে একটানা যদি আমলগুলো চালিয়ে যেতে পারেন, আশা করি বাচ্চার আমি যতগুলো আলামত বলেছি এই আলামতগুলো এবং না বলা ছোট ছোট যে আলামতগুলো আছে এগুলো সহ যদি কোনো আলামত আপনি দেখতে পান, ওটার এগেনস্টে যদি এভাবে রোকাইয়া করেন, তাহলে আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনার বাচ্চাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আর অধিক পরিমাণে যদি হয়ে যায় তাহলে ভালো আলেমদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই অন্যের উপকারের জন্য। আর যদি পেজে নতুন হন অবশ্যই পেজটিকে ফলো রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।